والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رزاق والجنة ونعوذ بك من سخطك والنار. আয় আল্লাহ, প্রচন্ড গরমের ভেতরে আপনার গোলামরা এই ময়দানে হাজির হয়েছেন। আয় আল্লাহ, কত কাজের ব্যস্ততার মধ্যে আপনাকে ভুলেন নাই। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, পর্দার আড়ালে মা বোনেরা, মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সমস্ত ব্যবসায়ী চাকরিজীবীদের ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জুলুম থেকে অশান্ত থেকে দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, মানুষের নিরাপত্তার কুদরতি ব্যবস্থা করে দেন, সকল ব্যবসায়ীদের ব্যবসায় বরকত বাড়ায় দেন, ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় কুদরতের দ্বারা বিজয় দান করেন, চলার হতে হেফাজত করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এ ময়দানে কারা ইয়াতীম, আর কোনদিন বাবা দেখবে না, বাবারে ডাক দিতেও পারবে না, কে যেন মা হারা অসহায়, সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমার ভাই মাওলানা ইদ্রিস সাহেবের মেহনতে এখানে আসলাম, আরো যারা সহযোগিতা করেছেন সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মাহফিলের বরকত এলাকার সব কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, ফাউন্ডেশনকে কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির মোহাব্বতের উম্মত হওয়ার তৌফিক দান করেন, সুন্নাতওয়ালা জীবন আমাদের দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।